শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এত সুন্দর একটা বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই মোটামুটি সকাল 6:30 কি 6:45 মতো হবে। কি বলো তো, উঠেছি তো 6:30টার সময়, তো তারপরে নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আর কি বাসি জামা কাপড়টা চেঞ্জ করে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। আর বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের সিংহাসনটাকেও খুব ভালো করে পরিষ্কার করতে হবে। সব ঠাকুর বলতেই ধরো গোপালের জামা কাপড় তো প্রত্যেক দিন চেঞ্জ করা হয়, তবে প্রত্যেক বৃহস্পতিবার এই লক্ষ্মীনারায়ণ ঠাকুরের মূর্তিটারও জামা কাপড়টা চেঞ্জ করে দেই। তাই বৃহস্পতিবারে না ঠাকুর ঘরের সময়টা একটুখানি বেশিই লাগে বলো তো, সেই জন্যই আর কি সকাল সকাল উঠে চলে এসেছি। আর এই যে সিঁদুর কৌটোটা দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের সিঁদুর কৌটো। তো আমি বিয়ে হয়ে আসার পর থেকে এই সিঁদুর কৌটোটা এইখানেই মা রেখে দিয়েছে। আর আমি আসার আগে তো মার সিঁদুর কৌটো এখানে থাকতো, তো যখনই এই সিঁদুর কৌটোটাই হাত দিই একটা যেন অন্যরকম ফিলিংস লাগে। তো এই যে সিংহাসনও গোছানো কমপ্লিট, আর এদিকে পুজোর বাসনও সব গোছানো হয়ে গেছে মেঝে। আর এইদিকে দেখো আর কি শিব ঠাকুরের যে ত্রিশূলটা ছিল ওটা না আজকে ভাবিনি যে জানো ওই রকম পরিষ্কার হয়ে যাবে। নর্মাল এমনি ধুতে গিয়ে ভাবছি যে ওটা না আর কি অনেকটা সিঁদুর মাখানো ছিল, তো কী দিয়ে পরিষ্কার করবো ভাবতে ভাবতে না যেই একটুখানি ভীম সাবান দিয়েছি, উমা দেখি যেন এরকম সাদা চকচকে হয়ে গেছে। আমার তো কোনোদিন আইডিয়াই ছিল না যে ভীম সাবানেও এত ভালো চকচকে হয় রূপোর জিনিস। তো তারপর এই যে ওপরে চলে এলাম, আর বেশ কিছু জামা কাপড় তো দেখলে বিছানার নিচে দেওয়া ছিল, তো সেগুলোকে আগে জায়গা জিনিস জায়গায় ঢুকিয়ে দিলাম। আর কি প্রথমে না ভুলে গেছিলাম, বিছানা যেন পুরো গোছাতে শুরু করেছিলাম, তারপরে এদিকটা গোছাতে গিয়ে দেখি এত জামা কাপড় এখানে রয়েছে, আমার তো খেয়ালই ছিল না। তো ওই যে তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আমাদেরও অনেক সময় অনেক কাজে ভুল হয়ে যায় গো। তো তারপর এইদিকে সব জানলাগুলো আগে খুলে দিচ্ছি, কারণ সকাল থেকে এখনও একটা জানলাও খোলা হয়নি। আর খোলা হয়নি আরও কেন বলো তো, ওপরে তো আজকে আসিনি সেইভাবে আর কি, সকালবেলা উঠেই আগে নিচে চলে গেছি যেহেতু বৃহস্পতিবার ছিল। তো এখন এই জানলা দরজাগুলো চলো আগে সব ঝমঝম করে খুলে ফেলা যাক। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যে সকল দিদিরা আমাকে প্রতিনিয়ত এত সাপোর্ট আর ভালোবাসা জানিয়ে যাচ্ছ, তোমাদেরকে thank you জানিয়ে ছোট করবো না। তোমাদের এই ভালোবাসায় আমার পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে, আমি একটু একটু করে এগোতেও পারছি। শুধু তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এটাই আমার রিকোয়েস্ট। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদেরও ভিডিওটা কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আর যদি চাও আমি youtube এ একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ঘরদোরগুলো একদম ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে গাছগুলো তো যেমন ওখানে দিয়ে দিলাম। আর এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। কি গতকাল এত বৃষ্টি হয়েছে না দুপুরের পর থেকে, কিচ্ছু জামা কাপড় যেন শোকায়নি, ওই জন্য সব ঘরের এদিক ওদিক দেওয়া ছিল, তো সেগুলোকে এনেই আগে ছাদে দিয়ে দিলাম। দেখলাম রোদ যতক্ষণ উঠেছে। আর এই দিকের এই গাছটা একটা না যেন বালতির মধ্যে দেওয়া ছিল, তো দেখি একটা টব না ফাঁকা রয়েছে, তো ওটাকেও দিয়ে দিলাম। কারণ কি বলো তো, দেখবে বৃষ্টি মানে যখন বৃষ্টি হয় না তখন যদি নতুন গাছপালা লাগানো বা টব চেঞ্জ করা এগুলো করা যায় না, তাহলে বৃষ্টির জল পেয়ে ওগুলো না খুব ভালোভাবে লেগে যায়। তো ছাদের কাজ সমস্ত কমপ্লিট করে এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, তোমরা তো জানোই বৃহস্পতিবারে আমার আগে পুজো দেওয়া থাকে, তারপরেই রান্না বান্না সমস্ত কিছু। তো এই ফাঁকে পাপি আর ওকে খেতে দিয়ে দিয়েছি, ওদের তো টিফিন করা হয়ে গেছে, তবে আমি টিফিনটা করব পুজোটা দিয়ে আর কি। বৃহস্পতিবারে না আর কি কী বলো তো, খেয়ে দিয়ে না পুজো করতে ঠিক ভালো লাগে না এই আর কি। তো তারপর এই যে স্নান করে চলে এলাম ঘরে। এখন এই নিজের জন্য সামান্য কিছু সময় বার করে নিজের একটুখানি স্কিন কেয়ার করে, আর আজকে তো বৃহস্পতিবার তাই কপালে একটুখানি না টিপটা খুব পড়তে ইচ্ছা করলো গো, দিয়ে চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। এখন আগে ঘরটা পাতবো, পুজো দেবো, পাঁচালি পরবো। বলো বৃহস্পতিবারে পুজোটা দিতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তবে কী বলতো, এত সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়ে, আর যেহেতু সিংহাসনটাও পরিষ্কার করি, সমস্ত কিছু একদম গোছগাছ করা থাকে, বৃহস্পতিবারের পুজোটা না বেশ আর কি কী বলতো দেরি হলেও না আমার দিতে খুব ভালো লাগে এই আর কি। তাহলে চলো এখন পুজোটা দিয়ে নেওয়া যাক। আর চলো এবার তাহলে বেশ কিছু কমেন্টও তোমাদের সাথে শেয়ার করে নেই। তো আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী দিদিভাই। তো দিদি তুমি লিখেছো তোমার শরীরটা খুবই খারাপ আর কি, কী বলো তো এতটা জার্নি করে গেছো তো ট্রেন জার্নি করে একটু তো মানে শরীরটা খারাপ লাগবেই, তবে আশা করছি রেস্ট নিলে তুমিও সুস্থ হয়ে যাবে। তবে একটা কথাই, নিজের শরীরের কিন্তু খেয়াল রাখো, কারণ আমাদের মেয়েদের সংসারে কিন্তু কাজ করার মতো সেরকম কেউই থাকে না, আর আমরা যদি অসুস্থ হয়ে পড়ি আমাদের সংসারও কিন্তু উল্টেই পড়ে থাকে। তো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর কমেন্ট করেছিল হচ্ছে সিম্পল লাইফস্টাইল থেকে ফাল্গুনী সরকার দিদিভাই, পূজা ঘোষ, পপি কর, রাখি মণ্ডল দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, পারমিতা দে দিদিভাই আর বাগানবাড়ি বাই বিনা থেকে। আর কমেন্ট করেছিল হচ্ছে ভ্লগ উইথ সুমিতা। তো দিদি তুমি লিখেছো, তোমার একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো সেটাও আজকের ভিডিওর সাথেই অ্যাটাচ করে দিয়েছি। ভিডিও শেষে তোমার কোয়ারিজগুলো পূরণ করার চেষ্টা করেছি, আশা করব তোমার ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো তারপর এই দেখো পুজো দেওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আজকে তো রান্নাঘরে ঢুকতে ঢুকতে প্রায় 11:30 বেজে গেছে। কী বলতো পুজোটা এইভাবে না করতে আমার খুব ভালো লাগে, তো ওই জন্য না এই ক্ষেত্রে একটুখানি না নিটির পিটির করে কাজ করতে গিয়ে আমার অনেকটা দেরিও হয়ে যায়।
আর বৃহস্পতিবারের পুজোটা আমার মনে হয় সব দিক একদম পরিষ্কার ঝকঝকে করে তারপরেই পুজো দেবো। তো ওদিকে তো ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি করলাম, আর এখন আমি টিফিন হিসেবে খেয়ে নিচ্ছি হচ্ছে একটুখানি মুড়ি। তো আমার এই মুড়ি চানাচুর খেতে তো দারুণ লাগে। তো যখন কিচ্ছু থাকে না হাতের কাছে, কিছু না পেলে আমি এই মুড়ি আর চানাচুরটাই খেয়ে নেই, আমার দুর্দান্ত লাগে গো। তো ওদিকে তো দেখলে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি করে নিলাম, এটা আবার কৌশিকের খুব প্রিয়। আর এদিকে করে নিচ্ছি হচ্ছে মৃগেল মাছের ঝোল। আজকে ঝোলটা করছি হচ্ছে কাঁচকলা, আলু, বেগুন এইসব দিয়ে। তো ওদিকে মাছের ঝোলটা কষতে বসিয়ে দিয়ে এদিকে এখন শাক কটা কেটে নিচ্ছি। যেহেতু আজকে অনেকটাই দেরি করে শুরু করেছি, তাই একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ না করলে না হবে না। তো ওদিকে মাছ হতে হতে দেখো এদিকে শাক কাটাও কমপ্লিট হয়ে গেছে, ওদিকে টেবিলটাও মুছে নিলাম, কারণ আজ যেহেতু সবজি কাটার কিছু নেই, আর মিক্সারটা তো ওখানে মুছে নিলাম। তো এর ফাঁকে দেখো সবজির আর কি মাছের ঝোলের কষানোটা খুব ভালো করে হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। তবে কি করেছি বলো তো, মাছের এই মাথাটা ছিল না ভাজা, তবে সেটাকে আর ঝোলের মধ্যে ফুটাইনি, ওটাকে না ঝোলের ওপর দিকে রেখেছিলাম যাতে না একটুখানি বেশ মচমচে খেতে লাগে। নাহলে মাছের মাথা কৌশিকও খেতে যায় না, বাপিও অতটা ভালো পছন্দ করে না, এবার আমারও ঠিক ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, ফেলে দেবো। তো এই যে এই হচ্ছে আজকের সমস্ত রান্না বান্না। তো সকাল থেকে আজকে এত কিছু রান্না করেছি না, প্রত্যেক দিন শেষে যখন দেখি না এত কিছু রান্না করেছি, নিজেই ভাবি বাবা এত কিছু করলাম কখন আমি। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতেই মেঘের ডাক শুরু হয়ে গেছে। আবার চলে এলাম ছাতে, যা জামা কাপড় ছিল সমস্ত কিছু তুলে নিলাম। আর দেখো কীরকম মেঘ করে এসেছে। তো ভেবেছিলাম ছাদে একটুখানি দাঁড়াবো, তবে সেটা আর সম্ভব হয়নি, কারণ খানিক বাদেই একদম ঝমঝমিয়ে এই দেখো বৃষ্টি নেমে গেছে। তো এখন এই যে জানলায় বসে বসে একটুখানি বৃষ্টিই দেখছিলাম, বিশাল জোরে বৃষ্টি পড়ছিল জানো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই চলে এসেছি ঘরে। আর এখন করবো কি বলতো, সেটা হচ্ছে শুয়ে শুয়ে জানলা দিয়ে বৃষ্টি দেখবো আর কি। বৃষ্টির ছাদটা এই দেয়ালে আসছে না, যার ফলে তো এই জানলাটা খোলা রাখা গেছে, সব জানলা সব বন্ধ করা হয়ে গেছে। চলো আবার পরে দেখা হচ্ছে। দেখেছো কীরকম মেঘ ডাকছে।
আর এরপর বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো ওই বাড়ির কাজ তো সমস্ত কমপ্লিট করে চলে এসেছি এই বাড়ি। তো বোন তো আজকে সকালবেলা পুজো দিয়েছিল, ওই জন্য একদম ঠাকুর কিন্তু ফুল দিয়ে সাজানো রয়েছে। তো এখন আমি এসেছি, এসে এখন সন্ধে দেবো। গাছে জল দিতে লাগবে না যেহেতু বৃষ্টি হচ্ছে। এখন এই যে গোপালকে শয়ন দিয়ে দিলাম।
তো এই যে মার কাছে এসেছিলাম, ঠাকুরের আর কি গোপালের সেবা দেওয়া কমপ্লিট। আর এখন মার কাছ থেকে এই গাছ প্লাস দুখানা টব পেয়েছিলাম ফাঁকা, তো সেই দুটোই হাইজ্যাক করে নিয়েছি। হাইজ্যাক বলছি তার কারণ মাও জানে না আমি যে এত কিছু নিয়ে যাচ্ছি, মাও মনে হয় ভিডিওতেই প্রথম দেখবে, কারণ মাকে বারবার ফোন করে আর ডিস্টার্ব করছি না, যাই হোক ঘুরতে গেছে তো। তো এখন এইগুলো নিয়ে যাই, বাড়ি গিয়ে লাগাবো। তস হয়েছে না কতক্ষণ লাগাবো, কারণ ইনডোর প্ল্যান্টের আমার বিশাল শখ। তো এখন আর বেশি কথা বলবো না, 8:30 বাজে, এখন বাড়ির জন্য বেরোবো।
তো এই যে বাড়ি চলে এসেছি, আর এখন একটা রিকোয়েস্টেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি ভিডিওর জন্য যে মিউজিকগুলো ব্যবহার করি সেগুলো আমি কোথা থেকে নেই আর কীভাবে সেগুলো ডাউনলোড করি। তো চলো সেটাই তোমরা দেখে নাও। তো বন্ধুরা আমি যেভাবে মিউজিক ডাউনলোড করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ক্রোমে গিয়ে youtube টা সার্চ করে নিই, তারপর দেখো এই দিকে ডান দিকে একদম ছোট্ট করে যার যার চ্যানেল, তো সেই চ্যানেলের লোগোটা এখানে ছোট্ট করে দেখা যায়। তো এখানে লোগোর ওপর ক্লিক করলে দেখবে সাইডে অনেকগুলো অপশান আছে। তো তার মধ্যে এই যে 4 নাম্বারে থাকে হচ্ছে youtube স্টুডিও। তো এই youtube স্টুডিওটা এখান থেকে অন করে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ ডেস্কটপ ভার্সান হচ্ছে, মোবাইল ভার্সানে এত কিছু আসে না। তো এইবার দেখো একদম বাঁদিক করে আছে dashboard, content, analytics, comments, subtitles, copyright, earn, customization. এইবার দেখো একদম নিচে আছে অডিও লাইব্রেরি। এই অডিও লাইব্রেরির ওপর ক্লিক করলেই এখানে দেখবে প্রচুর মিউজিক আছে, যেগুলো কিন্তু কোনোটাই কপিরাইট ক্লেম আসে না। আর এরপর দেখবে এই দেখো সাইডে অনেকগুলো ডেট দেওয়া রয়েছে না, কোন মিউজিকটা কবে আর কি এখানে দেয়া হয়েছে, তো সেই ডেটের ওপরে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড অপশানটা দিয়ে দেয়। তো এখান থেকে একটা ক্লিকেই আমাদের মিউজিক কিন্তু একেবারে ডাউনলোড হয়ে যাবে। এবার যখন ইচ্ছা মতো ইউজ করো।
তো এইভাবেই আমি আমার ভিডিওর জন্য প্রত্যেকটা মিউজিক ডাউনলোড করে থাকি। ওখানে প্রচুর মিউজিক আছে আর কয়েকটাতে কপিরাইট থাকে, তবে সেগুলোতে যখন তোমরা ক্লিক করবে দেখবে নিচে একটা লিঙ্ক দেয়, যে সেটা যদি ভিডিওতে কপি করে দেওয়া হয় তাহলে আর ওখান থেকে কোনো কপিরাইট আসে না। আর এখান থেকে যত ইচ্ছা মিউজিক ইউজ করো, কোনো কিন্তু কপিরাইট ক্লেমও আসবে না। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর এরপরও যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।